নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. মমতা বন্দ্যোপাধ্যায়ের সময়টা কিছুতেই যেন ভালো যাচ্ছে না, যেখানেই হাত দিচ্ছেন সেখানেই বিপদ। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপদ আরও বাড়িয়ে দিল নির্বাচনী দফতর। রাজ্যের সিইও নির্বাচন দফতরকে, ইলেকশন কমিশনকে জানিয়ে দিয়েছেন যে এক দফায় ভোট করতে তারা প্রস্তুত। তাহলে কি এবার এক দফায় ভোট হবে? খুব বেশি হলে দুই দফায়, তার চেয়ে বেশি দফায় ভোট হওয়ার সম্ভাবনা কিন্তু আমি অন্তত দেখছি না। ইলেকশন কবে এটা ঘোষণা করবে সেটা তো তাদের ব্যাপার, এখনো বহু সময় রয়েছে। কিন্তু নির্বাচন কমিশন যেটা বুঝতে পারছে, যেটা প্রস্তুতি নিয়ে রেখেছে বা সাইলেন্টলি অনেক কাজগুলো হচ্ছে, সেটাই আজকে ব্যাখ্যা করব। প্রথমত, যদি এক কিংবা দুই দফায় ভোট হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কতটা বিপদ, কত বিপদে পড়বেন রাজ্যের মুখ্যমন্ত্রী? বিপদ মারাত্মক। তার কারণ হচ্ছে যে এই ধরুন কি হয়, সাত দফায় আট দফায় ভোট হলে প্রথমে মমতা ঘাবড়ে গেছিলেন প্রথমবার যখন হয়েছিল, দু হাজার এগারোর কথা বলছি। কিন্তু দু হাজার এগারোতে এত বেশি কারসাজি তৃণমূল কংগ্রেস করতে পারেনি। তার কারণ হচ্ছে তখন তাদের সাংগঠনিক ক্ষমতা দুর্বল ছিল, সরকারে তখন সিপিএম, মারাত্মক ক্ষমতাশীল সিপিএমের সঙ্গে লড়াই করতে হচ্ছিল। কিন্তু ক্ষমতায় আসার পর দু হাজার ষোলো সালে, দু হাজার এগারো সালে ছয় দফায় ভোট হয়েছিল, দু হাজার আঠেরো সালে ছয় দফায় এবং দু হাজার একুশ সালে আট দফায়। আমরা এটা তো সকলেই জানি। এবার যখন দু হাজার ষোলো সালে ছয় দফায় ভোট হলো, তখন তৃণমূল কংগ্রেস ফন্দি আঁটলো, বলা ভালো দলনেত্রীর বুদ্ধিতেই হয়তো এই ফন্দিটা ছিল, যে তাদের যে ম্যান পাওয়ার, ম্যান পাওয়ারটাকে বিভিন্ন জায়গায় মোবিলাইজ করতে হবে। কিভাবে? ধরুন ছয় দফায় ভোট হচ্ছে, প্রথমে যেখানে ভোট শেষ হয়ে যাচ্ছে সেখানে তৃণমূলের যারা মাসেল পাওয়ার আছে, তৃণমূলের যারা বাহিনী আছে বিভিন্ন রকমের, সেই বাহিনীকে যেখানে পরবর্তী সেকেন্ড ফেজে ভোট হচ্ছে সেখানে ব্যবহার করো। থার্ড ফেজে কি হবে, ফার্স্ট ফেজ আর সেকেন্ড ফেজের বাহিনীকে থার্ড ফেজে ব্যবহার করো, থার্ড ফেজের পর ফোর্থ ফেজে ফার্স্ট সেকেন্ড থার্ডকে ব্যবহার করো। এরকম করতে করতে যত ভোট এগিয়ে যায় শেষের দিকে তৃণমূল কংগ্রেস কিন্তু খুব সুন্দর করে মোবিলাইজ করে, সমস্ত জায়গায় মোবিলাইজ করে। মানে ফার্স্ট ফেজে ইলেকশন হচ্ছে সেখানে শুধু ওই ফেজের লোকেরাই মোবিলাইজ হচ্ছে তা না, বাদ বাকি সাত ফেজের লোকেরাও গিয়ে মোবিলাইজ হয়ে যাচ্ছে। ফলে কি হচ্ছে, তৃণমূল ভয়ঙ্কর অ্যাডভান্টেজ নিত। এটা দু হাজার একুশ সালে রোখার চেষ্টা হয়েছিল, কিন্তু দু হাজার একুশ সালে কাউন্টিংয়ের সময় একটা গন্ডগোল হয়ে গেছিল। সেই মারাত্মক গন্ডগোল নিয়ে আপনাদেরকে তো অনেকবার বলেছি, সেখানে যা খেলা হয়েছিল আপনারা মোটের উপর সব জানেন, সেটা নিয়ে ব্যাখ্যা করে এই ভিডিওটাকে ভারাক্রান্ত করছি না। সেইটা ইলেকশন কমিশন এবার বুঝেছে, যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে বাজিমাত করতে হয় তাহলে মোট কথা হচ্ছে মমতার বিরুদ্ধে তো লড়াই নয়, লড়াই হচ্ছে ফেয়ার ভোট, একেবারে সুস্থভাবে ভোট হবে, মানুষ ভোট দেবে, সেটা কাউন্টিং হবে এবং যে সরকারে আসবে আসবে, তাতে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে আসুন না, কারো আপত্তি নেই, আমাদেরও আপত্তি নেই।
এবার ইলেকশন কমিশন যেটা চাইছে এক দফায় ভোট হবে, তাহলে তৃণমূলের শক্তি পরীক্ষা হয়ে যাবে। bjp র কি শক্তি আছে সেটা তো bjp ভালো বলতে পারবে, কিন্তু তৃণমূল যেভাবে পুলিশকে ব্যবহার করে, তৃণমূল যেভাবে তাদের বাহিনীকে ব্যবহার করে, গুন্ডা বাহিনী ব্যবহার হয়, টাকা ব্যবহার হয়, নানান রকমের যে ফন্দি ফিকির তৃণমূল আটে, সেগুলো আর হবে না। এটাকে আটকানোর জন্যই এক দফায় করা হচ্ছে। তাতে কি হবে, তৃণমূলের যে ক্ষমতা, তৃণমূলের ক্ষমতা তো বিরাট, সেটা নিয়ে তো আমরা কেউ প্রশ্ন করছি না, কিন্তু তৃণমূলের ক্ষমতাকে খর্ব করার জন্য এক দফায় যদি ভোট হয়ে যায় তাহলে এখানকার বাহিনী সেখানে যেতে পারবে না। আজকে শুভেন্দু অধিকারী বলে দিয়েছেন এ বিষয়ে যে ধরুন এক দফায় যদি ভোট হয় তাহলে উত্তরবঙ্গের ভোটার এসে মালদা মুর্শিদাবাদে ভোট দিতে পারবে না, সেই মালদা মুর্শিদাবাদের ভোটার উত্তর চব্বিশ পরগনায় ভোট দিতে পারবে না, উত্তর চব্বিশ পরগনার লোকে নদিয়ায় গিয়ে ভোট দিতে পারবে না। এই যে ভোট দেওয়ার খেলা বিভিন্ন জায়গায়, এক জায়গা থেকে আরেক জায়গায়, এটা বন্ধ হয়ে যাবে। আর এর জন্যই এক থেকে সর্বোচ্চ দুই দফায় ভোট করতে চাইছে ইলেকশন কমিশন। এবং এই এক দুই দফায় ভোট হলে ভারতীয় জনতা পার্টির কী লাভ হবে বা বিরোধীদের কী লাভ হবে? যে যেখানে ক্ষমতায় আছেন, ধরুন ইলেকশন কমিশন তো সেন্ট্রাল ফোর্সকে দিয়েই ভোটটা করাবে, কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীকে দিয়েই ভোটটা করাবে। এবার কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী যখন ভালো করে মোবিলাইজ করা হবে, যখন ভারী বুটের দপদপানি শোনা যাবে, এবার অতীতেও শোনা গেছে বহুবার, এবার যখন শোনা যাবে তখন এই যে তৃণমূলের যে বাহিনী সে তো দাপাদাপি করতে পারবে না। ফলে বিরোধীরা যেখানে যেখানে ক্ষমতায় দুর্বলও আছেন, মানুষের যদি সমর্থন তাদের দিকে থাকে, মানুষ যদি তাদের ভোট দিতে চায়, তাহলে ভোটের আসল প্রতিফলনটা আমরা দেখতে পাবো, এটা আমরা আশা করছি। এবার এতেই কিন্তু মুখ্যমন্ত্রীর ছটপটানি বেড়ে গেছে। মুখ্যমন্ত্রী যে ইলেকশন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে গিয়ে yes sir, please sir, my lord sir বারংবার বললেন, তিনি কি সেখানে ওকালতি করতে গিয়েছিলেন? আজকে প্রমাণ করে দেবো। যেভাবে অনুপ্রাণিত চটিচাটা সংবাদ মাধ্যমগুলি মমতা বন্দ্যোপাধ্যায়কে সেখানে কার্যত উকিল বানিয়ে ফেলেছিল, আরেকটু তাদের হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে তাদেরকে হয়তো মমতাকে তারা বিচারকও বানিয়ে ফেলতেন। সেই সমস্ত অনুপ্রাণিত সংবাদ মাধ্যম যে মিথ্যাচার করেছে আজকে প্রমাণ করে দেবো। আমার হাতে কাগজ রয়েছে, আমার হাতে কাগজ রয়েছে, যেই কাগজ বলছে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন উকিল ছিলেন না। আমি ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, একদম কেস নাম্বার ধরে, একদম কেস নাম্বার ধরে দিয়ে দিচ্ছি। সেখানে যারা উকিলদের নাম আছে সেখানে কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম নেই, কোথাও নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে একজন সাধারণ মানুষ হিসেবে বলতে গিয়েছিলেন। এবার সাধারণ মানুষ তিনি তো আর অসাধারণ হলেও অসাধারণ, তিনি তো আর সাধারণ নন, তিনি বলছেন তিনি সাধারণ, কিন্তু মুখ্যমন্ত্রীর ক্ষমতা বলে তাকে কোর্ট কিছুক্ষণের জন্য বলার সুযোগ দিয়েছিল। তারপর তিনি অহেতুক ভারাক্রান্ত করছিলেন, কোর্ট কিন্তু তাকে চুপ করিয়ে দিয়েছে খুব সুন্দরভাবে, বলেছে যে আপনাদের উকিল শ্যাম দিওয়ান সাহেব তিনি যথেষ্ট দক্ষ, তাকে বলতে দিন, আপনি এবার হয়ে গেছে, আপনার সময় হয়েছে, আপনি এবার চুপ করুন, তাকে চুপ করিয়ে দিয়েছিল। এবার তিনি যে আদালতে গিয়েছিলেন, বাংলার মানুষের হয়ে দরদ দেখানোর জন্য, তাতে কি হয়েছে, বাংলার মানুষ কিন্তু ক্ষুব্ধই হয়েছে। আমি আপনাদেরকে একটা ভিডিও চালিয়ে দেখাচ্ছি। মুসলিম সমাজ কিন্তু বুঝে গেছে মমতা যে শেষ বেলায় নাটক করতে গেছেন, মুসলমানরা ভয়ঙ্কর ক্ষুব্ধ। মুখ্যমন্ত্রী যদি মুসলমানদের বোকা মনে করেন বা কেউ যদি মুসলিমদের বোকা মনে করেন, মুসলিমরা কিন্তু খুব সচেতন জাতি, তারা নিজেদের ভালোটা খুব ভালো বোঝে। আমি একজন মুসলিম ব্যক্তির বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি, এনার কণ্ঠস্বরের মাধ্যমে মুসলিমদের কণ্ঠস্বর বা মুসলিমদের বক্তব্যটা উঠে এসেছে। এই ভদ্রলোকের নাম হচ্ছে মিরাজ আলী খান। তার বক্তব্য প্রথমে আপনাদেরকে শোনাই, আমিও একটু শুনি।
বাংলার মুখ্যমন্ত্রী গতকালকের সুপ্রিম কোর্টে বাংলার এসআইআর লজিক্যাল ডিসক্রিপেন্সির বিরুদ্ধে সওয়াল করেছে। প্রশ্ন হলো, এমন সময় সওয়ালটা করছেন যে সময় খেলা জয় পরাজয় নির্ধারণ হয়েছে, শুধু প্রাইজ বিতরণটা বাকি আছে। মানে খেলার জয় পরাজয় নির্ধারণ হয়ে প্রাইজ বিতরণের সময় আপনি গিয়ে গুলোচ্ছেন। আমি গুলোচ্ছেন এ কারণে বলছি কেন, আপনার হাতে অনেক ক্ষমতা ছিল, দুশো চোদ্দোখানা এমএলএ আপনার হাতে, আপনি বিধানসভায় বিল পাস করতে পারতেন যদি কেরালা পারে, তামিলনাড়ু পারে, আপনি পারেন না কেন? দ্বিতীয় নম্বর কথা, বাংলার যত সরকারি অফিসার সব আপনার আন্ডারে কাজ করে, আপনি কোনোদিন বুক ঠুকিয়ে বলেননি যে আপনি এদের নামগুলো ঠিক করে দেন, সেটাও করেননি। আপনি আসল ব্যবস্থা না নিয়ে আপনি চলে গেলেন সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্টে আপনার মতন অপারদর্শী ব্যক্তি, কেন সুপ্রিম কোর্ট তো গুতাগুতির জায়গা না, ওটা খাতা কলম কাগজ কলম কথাবার্তার জায়গা। কাজেই সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে ধমক খেলেন। আপনার ভাইপোকে বাঁচাতে গিয়ে, রাজীব কুমারকে বাঁচাতে গিয়ে আপনি কপিল সিব্বালের মতন দামি দামি উকিল ধরলেন এবং সেখানে আপনি স্টে অর্ডার পেলেন এবং তাদেরকে বাঁচিয়েও নিলেন। কিন্তু বাংলার মানুষ, এত কোটি মানুষকে বাঁচাতে গিয়ে আপনি বলছেন আমি একা সওয়াল করব, মানে বাংলার মানুষকে আবেগ দিয়ে জয় করতে চাইছেন। আবেগ আর চলবে না, আবেগ মানুষ এখন বিবেকবান হয়ে গেছে, আবেগবান নয়। কারণ আপনি ওই সৌদি আরব থেকে হিজাব নিয়ে এসে মাথায় পরবেন আর বাংলার মানুষের ভোটগুলো লুট করবেন, মুসলমানরা ও স্কুলে আর পড়েনি, কিছুদিন পড়েছিল। আপনি ওয়াকাফ বিরোধিতা করেছেন, ওয়াকাফের বিরুদ্ধে প্রোটেস্ট করার জন্য এখনো সাতশো থেকে আটশো মুসলমানকে আপনি জেলে রেখেছেন, এই বাংলার উলামাদেরকে জেলে রাখছেন, এই বাংলার উলামাদেরকে জেল খাটিয়েছেন। কাজে বাংলার মানুষ আর আপনাকে বিশ্বাস একটুও করে না। কেন, যেখানে আপনি আপনার আমলার মধ্যে মিটিংয়ে বলেছেন তিরিশ পার্সেন্ট খুব গুলোচ্ছে। তো কাজেই আপনি ভাইপো বাঁচাতে গেলে, রাজীব কুমার বাঁচাতে গেলে, আপনার এমপি এমএলএদেরকে বাঁচাতে গেলে কপিল সিব্বালের মতন এত হায়ার উকিলকে কোটি কোটি টাকা ব্যয় করে আপনি খরচা করে তাদেরকে বাঁচান, আর বাংলার মানুষকে বাঁচাতে গিয়ে আপনার মতন অপারদর্শী একজন ব্যক্তি, কোর্টের ব্যাপারে বলছি, মুখ্যমন্ত্রীর জায়গা নয়, বরং আপনাকে শ্রদ্ধা করি, সম্মান করি, কিন্তু সেখানে আপনি কি বুঝ বুঝাতে চাইছেন? এ তো ঘেটে ঘ করে দিয়েছেন, বাংলার মানুষের ভবিষ্যৎ আরো অন্ধকার করে দিলেন। আমি এটাই বুঝি আর এটাই বোঝাতে চাই, বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে আপনাকে আর রাখবে না। জেনে রাখো, নবান্ন বিদায় কিন্তু আসন্ন।
বাংলার।
খুব দামি কথা বলেছেন জানেন তো এই ভদ্রলোক। আমার ওনার যে এই কথাটা আমার খুব দামি লেগেছে। জেনে রাখো নবান্ন বিদায় কিন্তু আসন্ন। এবং যে কটা পয়েন্ট তিনি তুলে ধরলেন, কখনো ভেবে দেখুন তো, তিনি বলছেন যে তিনি প্রকাশ্য সভা থেকে মুসলমানদের দাগিয়ে দিচ্ছেন। তিনি তো কয়েকদিনের আগে সভায় বলেছিলেন এই যে তিরিশ শতাংশ জনগণ অর্থাৎ মুসলিম সমাজ, এরা আমার জিনা হারাম করে দেবে। মানে মুসলমানরা কি মুখ্যমন্ত্রীর জিনা হারাম করে দেবে? মানে তিনি কার্যত দাগিয়ে দিচ্ছেন যে মুসলিম সমাজ সাধু সমাজ নয়, কিছু হলেই এরা আন্দোলন করে, কিছু হলেই ঝামেলা করে। একটা ঝামেলাবাজ জাতি হিসেবে মুসলমানকে তিনি তা তিনি কিন্তু দাগিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এটা মুসলিম সমাজ ভালোভাবে নেয়নি, এক। দ্বিতীয়, ইনি বললেন যে ওয়াকফ প্রোটেস্টের সময় পাঁচশো জনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের মধ্যে উলেমা টুলেমা নাকি আছে। এ কথা তার দাবি, আমি কিন্তু জানি না, আমার কাছে ডেটা নেই। তবে তার দাবি অনুযায়ী বহু মানুষকে তিনি বলতে চাইলেন যে বহু মানুষকে ওয়াকফ আন্দোলনের সময় তিনি গ্রেফতার করিয়ে দিয়েছেন। একদিকে ইন্ধন দিয়েছেন তৃণমূল নেতাদের মাধ্যমে। আপনাদের মনে থাকবে কলকাতায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় সহ এনার চেলা চামুন্ডা অনেকে, গ্রন্থাগার মন্ত্রী যারা রয়েছেন তারা সহ অনেকে, ববি হাকিম টাকিম গিয়েছিলেন, একটা সভা করেছিলেন, গরম গরম ভাষণ রেখেছিলেন, সিদ্দিকুল্লাহ চৌধুরীও গরম গরম ভাষণ রেখেছিলেন। সেই ওয়াকফ প্রোটেস্টের পর ভয়ঙ্কর আন্দোলন হয়েছিল সারা পশ্চিম বাংলা জুড়ে। বাস জ্বালিয়ে দেওয়া হয়েছিল, গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল। একদিকে ইন্ধন দেওয়া হলো, অন্যদিকে গ্রেফতারও করিয়ে দিলেন। মারাত্মক ব্যালেন্সের খেলা খেলেন। মুসলিম সমাজ কিন্তু এটা বুঝে গেছে। আরেকটা তিনি খুব গুরুত্বপূর্ণ বলেছেন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। মমতা বন্দ্যোপাধ্যায় সুপ্রিম কোর্টে গিয়েছেন নাটক করতে, তিনি তো আর পেশাগতভাবে উকিল নন, তিনি ওকালতি ডিগ্রি নিয়েছেন, কিভাবে নিয়েছেন কেন নিয়েছেন সেটা তার ব্যাপার, কিন্তু তিনি তো ভালো উকিল নন। উকিল হিসেবে তো তার খুব ভালো ক্রেডিবিলিটি নেই যে প্রচুর মামলা টানা লড়ে জিতিয়ে দিয়েছেন। এক আধ দিন শোবাজি করার জন্য গিয়েছিলেন, একটু সওয়াল জবাব করেছিলেন, তিনি থাকলে বেলটা হতে সুবিধা হয়, একজন প্রভাবশালী মানুষ গেলে অনেক কোর্ট কোর্টের মধ্যে খেলা হয়, তো সেটা তো সকলেই জানে। কিন্তু ভাইপোর বেলায় ভালো ভালো উকিল থাকবে, রাজীব কুমারের বেলায় ভালো ভালো উকিল থাকবে, কপিল সিবালদের মতন উকিল, আর যখন বাংলার এত মানুষের ব্যাপার আসবে তখন তিনি নিজে সওয়াল করবেন। তিনি তো জানেন তিনি দক্ষ উকিল নন। গ্যালারি শো আর ওকালতি হিসেবে দক্ষতা তো এক বিষয় নয়। খুব দামি কথা বলেছেন। এবং এইসব নাটক না করে মুখ্যমন্ত্রী যাদের নামে ভুল আছে সেই বানানগুলো তো ঠিক করিয়ে দিতে পারতেন। তিনি তো জানতেন দীর্ঘদিন ধরে এসআইআর হবে, এবং খাল কেটে কুমির তো মুখ্যমন্ত্রী এনেছেন। এই যে এসআইআর, এটা তো তার জন্য হয়েছে। আপনাদের মনে থাকবে গত বছর এই বাংলার ভোটার তালিকায় ভূত আছে, সর্ষেতে ভূত আছে, এটা সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় চেঁচাতে শুরু করেছিলেন। তখনও কিন্তু রাহুল গান্ধী বিষয়টাকে এতটা সিরিয়াসলি নেননি। এ রাজ্যে গুজরাটের ভোটার আছে, হিমাচলের ভোটার আছে, মহারাষ্ট্রের ভোটার আছে বলে চিৎকার করেছিলেন মমতা, যে এখানে দেখো ভোটার তালিকায় ভূত আছে। তিনি এত চিলচিৎকার না করলে, তারপর রাহুল গান্ধী বিষয়টাকে ক্যাপচার করেছেন, এনারা দুজন মিলে যদি চিলচিৎকার না করতেন তাহলে তো এসআইআরটা হতো না, বা এবছরও হতো না। এরাই খাল কেটে কুমির এনেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ই খাল কেটে কুমির এনেছেন, এসআইআরটা ইনিই করাচ্ছেন কার্যত ঘুরিয়ে পেঁচিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি করলেন যাতে এসআইআরটা কিন্তু হলো। এবং যখন এসআইআর হলো, তিনি যখন জানছেন এসআইআর হচ্ছে, মুখ্যমন্ত্রী হিসাবে তো তারা আমাদের থেকে অনেক বেশি নলেজ, অনেক বেশি খবর থাকে যে কেন্দ্রে কি হতে যাচ্ছে। তিনি তো কেন্দ্রে মন্ত্রী ছিলেন, তার তো আমলাদের সঙ্গে যোগাযোগ এখনো আছে, সেটাও তিনি নিজেও বলেন যে তিনি সাতবারের সাংসদ, বহুবারের মন্ত্রী, কয়লা দপ্তরের মন্ত্রী ছিলেন, দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন, রেল দপ্তরের মন্ত্রী ছিলেন, যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী ছিলেন, ক্রীড়া দপ্তরের মন্ত্রী ছিলেন। ফলে তার দিল্লিতে সেটিং ভালো আছে। আমি আমলাদের কথা বলছি, নরেন্দ্র মোদীর কথা বলছি না। আমরা তো বদলে যাই না, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, বা আমলা বদলে গেলেও এতদিনে তো অবশ্যই আমলারা বদলেছেন, কিন্তু বদলে গেলেও যোগাযোগটা থেকে যায়, যেহেতু তিনি মুখ্যমন্ত্রী। তিনি জানতেন এসআইআর হচ্ছে। যখন এসআইআর হবে হবে করছে, তখন তো যে মানুষগুলোর নাম ভুল রয়েছে তিনি তো বলতে পারতেন যে দেখো এসআইআর কিন্তু হবে, তোমাদের যদি কারোর নামটা ভুল থাকে এখন থেকে কিন্তু সংশোধন করার ব্যবস্থা করো, বা তোমরা সতর্ক হও, প্রিপেয়ার হও। তিনি বলেননি। বাংলার মানুষকে কার্যত তিনি বিপদে ফেলে দিয়েছেন। এটাই তো তার পলিটিক্যাল ক্যারেক্টার। মানুষ যদি বিপদে না পড়ে, তার পায়ে যদি না ধরে, তাহলে তো তিনি তো খুশি হবেন না। আর এর ফলে কি হলো? এর ফলে এটাই হলো যে আটান্ন লক্ষ মানুষের তো নাম বাদ চলে গেছে। তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছে যারা দুনিয়াতেই নেই, পরলোক গমন করেছেন, স্থানান্তরিত ভোটার এবং ডাবল ট্রিপল এন্ট্রি ভোটার, মানে একাধিক জায়গায় যাদের নাম আছে এরা বাদ গেছেন। তারপরেও আটান্নর পর আরও পাঁচ লক্ষ বিভিন্ন কারণে বাদ গেছে। তার মধ্যে বড় অংশ রয়েছে ভোটার তালিকায় মানে যাদের নাম রয়েছে কিন্তু তাদের ডাকা হয়েছে এসআইআর, আসেননি, এরকম মানুষ রয়েছেন। ভুলভাল নথি জমা দিয়েছেন সেরকম মানুষ রয়েছেন, নথি জমা দেননি এরকম মানুষ রয়েছেন। সব মিলিয়ে আটান্ন লক্ষ প্লাস পাঁচ, তেষট্টি লক্ষ তো বাদ যাচ্ছেই, এখনই বাদ চলে গেছে। হিসেবগুলো অনেক কমপ্লিকেটেড আছে, কারণ পঞ্চাশ হাজার মানুষকে ইআরও রা ইলেকশন কমিশনকে পাঠিয়েছেন যাতে তাদের নাম বাদ দেওয়া হয়। চার লক্ষ মানুষ আসেইনি, চার লক্ষ মানুষ আসেনি, এই এটা হচ্ছে পাঁচের মধ্যে তেষট্টি এখন বাদ। তারপরে তাদের মধ্যে লজিক্যাল ডিসক্রিপেন্সির মধ্যে যখন ভূত ধরা হবে যে সঠিক বাবা দেখাননি, সঠিক মা দেখাননি, ভুংভাং করেছেন, চিহ্নিত বিদেশি হয়ে গেছেন, এইসব যখন গল্প বেরোবে তখন দেখবেন কার্যত আমার ধারণা এক কোটি মানুষ বাদ যাবে কমপক্ষে। পঞ্চাশ লক্ষ মানুষ বাদ যেতে পারে বিভিন্ন সংবাদ মাধ্যমে এমন আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। যদিও ইলেকশন কমিশন সরাসরি জানিয়েছে যে যতদিন না ফাইনাল তালিকা বেরোচ্ছে তার আগে তারা অফিসিয়ালি বা আনঅফিসিয়ালি জানাবে না যে কত মানুষ বাদ যেতে পারে। এটা আশঙ্কা করছি কেন, তেষট্টি তো বাদ হয়েই গেছে। এরপর যে মূল কাজ ছিল এসআইআর এর ভূত ধরা, আপনি ভুলভাল নথি দিতেই পারেন, নথি নিয়ে নেওয়া হবে, অ্যাকসেপ্টেড হবে, হ্যাঁ, তো কিন্তু সেটা তো আর ফাইনাল তালিকায় নাম বেরোবে না। আপনার বাবা মার নাম ভুল, এই ভুল ধরার জন্যই এসআইআর। এসআইআর এর শেষ পর্বে যতই ভুয়ো নথি দিন, ভুয়ো নথি তো ধরা পড়বে। কেন্দ্রের কাছে সমস্ত সিস্টেম আছে, ইলেকশন কমিশনের কাছে সেই সিস্টেম আছে। ফলে এক কোটি কম বেশি মানুষ বাদ যাবেন এমনটা আমরা আশঙ্কা প্রকাশ করছি। সবটাই জানা যাবে চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডের দিন, আমাদের হিসেবে নয়, যারা বিদেশি আছেন, যারা পাশ্চাত্যে বিশ্বাসী, সেই পাশ্চাত্য দর্শন অনুযায়ী ভালোবাসার দিনে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসার উপহার দিতে চলেছে নির্বাচন কমিশন। সেদিন তো তার কান্নাকাটি আমরা দেখবই। সাতই ফেব্রুয়ারি শুনানি শেষ হয়েছে, মাত্র চারটি জেলায় কিছু কিছু জায়গায় শুনানি এখনো বাকি আছে। তার মধ্যে মালদা আছে, দক্ষিণ চব্বিশ পরগনা, নর্থ কলকাতা চারটি বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে এখনো শুনানি ঠিক করে হয়নি। এর মধ্যে অনেক মারপ্যাচ আছে শাসক দলের, সেই সব কারণে হয়নি। বাদবাকি জায়গায় মোটামুটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আরেকটা বিষয় আমি এ বিষয়ে বলতে চাই যে যখন ভোট আসছে, এক দফায় ভোট না দুই দফায় ভোট, সেই সময় একটা ভোটমুখী বাজেট করেছেন মুখ্যমন্ত্রী। বাজেটটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করছি না, কিন্তু বাজেটের মধ্যে যে লুপ হোলসের জায়গাগুলো থেকে গেছে সেটা নিয়ে আলোচনা করব। মুখ্যমন্ত্রী বারংবার বলেন, আমি মুসলিমদের ভালোবাসি, যে গরু দুধ দেয় সে গরুর লাথি খাওয়া ভালো। এই গরু টরু বলে টোলে এই দুধেল গাই কনসেপ্টটা যখন এলো, এত তিনি সৌদি আরব থেকে, ওই যে বললেন না ভদ্রলোক, সৌদি আরব থেকে হিজাব এনে পড়বেন, সারা বছর আল্লাহ আল্লাহ করবেন, আর বাজেটের সময় আর দান খয়রাতির সময় তখন বিড়াল বলছে মাছ খাবো না আঁশ ছোবো না। হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের না বাজেটের সময় সেকুলার সাজার ইচ্ছা হলো। তিনি মুসলিমদের এত ভালোবাসেন, কিন্তু ভোটের সময়, এই দান দেওয়ার সময়, খয়রাতি দেওয়ার সময়, সরকারি পরিষেবা দেওয়ার সময় মুসলমানদের জন্য তিনি কি করলেন? তার বাজেটে মুসলিম সমাজের জন্য কোনো প্রতিফলন আপনারা দেখলেন? আমার দর্শক যারা আপনারা মুসলিম সমাজের মানুষ, আমার ভিডিও দেখেন নিয়মিত, অনেকেই ভালো বলেন, অনেকের সঙ্গে আমার যোগাযোগ আছে ব্যক্তিগতভাবে, অনেকে গালমন্দও করেন। যারা গালমন্দ করেন তাদের বলছি, বলুন তো আপনাদের মমতা বন্দ্যোপাধ্যায় এই বাজেটে আলাদাভাবে কি দিলেন? বেকারদের ভাতা দেবেন বলেছেন, সেটাও আগস্টের আগে দেবেন না, মানে তিনি যদি ক্ষমতায় আসেন তারপর দেবেন কি দেবেন না ঠিক নেই, কারণ এই প্রকল্প আগেও বহুবার অ্যানাউন্স হয়েছে, মুখ্যমন্ত্রী দেননি। শুভেন্দু অধিকারী আজকে সে কথা বলেছেন, শুভেন্দু অধিকারীর বক্তব্য আমি শোনাবো, শুনুন শুভেন্দু অধিকারী কি বলছেন।
পনেরো ষোলো অর্থবর্ষের পরে এই যুবশ্রীতে বরাদ্দ বন্ধ হয়ে গেল কেন? সতেরো লক্ষ অ্যাপ্লিকেশন কি কেজি দরে বিক্রি করে দেওয়া হলো?
না সেটা আপনারা ছাই স্তূপে পরিণত করলেন? আমরা এসব প্রশ্ন করেছি, উত্তর তো দিতে পারেননি, পারবেনও না। অর্থাৎ তেরো সালের বাজেটে যুব উৎসাহ প্রকল্পকে নেতাজি ইন্ডোরের কর্মসূচিতে যুবশ্রীতে কনভার্ট করে সতেরো লক্ষ অ্যাপ্লিকেশন নিয়ে অষ্টম মান উত্তীর্ণদের চাকরি দেওয়ার প্রতিশ্রুতির মাধ্যমে এক লক্ষ যুবক যুবতীকে পনেরোশো টাকা ভাতা দেওয়ার পরে ষোলো সতেরো, সতেরো আঠেরো, উনিশ কুড়ি, একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ, পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে এই কর্মসূচিতে কোনো অর্থ বরাদ্দ রাজ্য সরকার করেনি। নির্বাচনের আগে আজকে এই যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, এটা কার্যকর করার ক্ষমতা প্রথমত এই সরকারের নেই। দ্বিতীয়ত, অন্তর্বর্তী budget for April, May, June, July, এই ভোট অন অ্যাকাউন্টের লাস্ট কাট আপ ডেট হচ্ছে একত্রিশে জুলাই দু হাজার ছাব্বিশ। আর গতকাল বিধানসভায় অন্তর্বর্তী বাজেটে এবং পরবর্তীকালে প্রেস কনফারেন্সে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এটা আগস্ট মাস থেকে চালু করব। যে ভোট অন অ্যাকাউন্টের কোনো লোকাস স্ট্যান্ডই নেই আগস্ট মাসে, অর্থাৎ দু হাজার তেরোতে বাজেট বইতে লেখা যুব উৎসাহ প্রকল্প যা পরিবর্তিত হয়ে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মাননীয় মুখ্যমন্ত্রীর মুখের ভাষণে যুবশ্রীতে পরিণত হয়েছিল, তাকেই নির্বাচনের আগে ভয়ঙ্কর বেকারত্ব, ভয়ঙ্কর দারিদ্র, লক্ষ লক্ষ যুবক ছেলেরা, প্রবীণ বাবা মা, অনেকেরই স্ত্রী পুত্র কন্যাকে ছেড়ে পেটের টানে গ্রাসাচ্ছাদনের জন্য অন্য রাজ্যে পাড়ি জমানো, সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রী তাদের সঙ্গে যে প্রতারণাটা করেছেন নাম বদলে এবং ভোট অন অ্যাকাউন্টের মেয়াদ উত্তীর্ণ একটি প্রতিশ্রুতি দিয়ে, এটা আমি মনে করি শতাব্দীর সবচেয়ে বড় মিথ্যাচার বেকার যুবক যুবতীদের প্রতি।
আপনারা শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কথা। তিনি স্পষ্টভাবে বলেছেন এই প্রকল্প আগে আগেও হয়েছে, মমতা টাকা দেননি, এখনও কায়দা করে ভোটের আগে বলেছেন দেব দেব, কিন্তু তিনি তো জানেন যে তার রাজ্যের কোষাগারের যা অবস্থা, এই টাকা দিতে গেলে লিভার কিডনি বিক্রি করতে হবে, কার সেটা আমি বলছি না। যাই হোক, রাজ্যের অবস্থা, মোট কথা হচ্ছে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয়, সেজন্য তিনি দিতে পারবেন না বুঝেই পয়লা আগস্টের পর দেবেন, তখন আর দেবেন না, বলবেন আবেদন করো, আবেদন ভুল আছে, অমুক আছে তমুক আছে বলে মানুষ ভুলে যাবে। পাঁচ বছর পর আবার মানুষকে বোকা বানানোর তিনি ফোন দিয়ে এঁটেছেন। গল্পটা হচ্ছে কি, ভোটের সময় আপনি দেখুন মতুয়াদের জন্য কোনো আলাদা প্রজেক্ট বাজেটের সময় দেখলেন? দেখলেন না। সেই পুরনো চাল, সেই একই জিনিস আবার ঘুরিয়ে ফিরিয়ে লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা বাড়িয়ে দাও। লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে দেওয়ার মধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা হিন্দুরাও নেবে, মুসলমানরাও নেবে। মুসলিম সমাজের একটা অংশের বক্তব্য হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার নামে তাদের আপত্তি, লক্ষ্মী হিন্দুদের দেবী, হিন্দুদের দেবীর নামের টাকা মুসলিমদের হাত পেতে নিতে হচ্ছে। মুসলিমরা এক ঈশ্বরে বিশ্বাসী, তারা আল্লাহে বিশ্বাসী, আল্লাহ ছাড়া কারো ইবাদত নেওয়া বা তার নামে জিনিস নেওয়া, অনেকে বলছেন মুসলিম সমাজের যারা উলেমারা রয়েছেন বা বিশেষজ্ঞরা আছেন ইসলাম ধর্ম সম্পর্কে, তারা বলছেন এটা তাদের ধর্মে পারমিসিবল কাজ নয়। যারা নিচ্ছেন তারা নিচ্ছেন, কি করবেন, প্রয়োজন আছে নিচ্ছেন, কিন্তু এটাতে তাদের ক্ষতি হচ্ছে, মানে ধর্মীয়ভাবে তাদের হিসেব নিকেশ করলে তারা এটা বলছেন। ফলে বোঝাই যাচ্ছে যে সারা বছর মুসলিম মুসলিম, সারা বছর আল্লাহ আল্লাহ করেন, কিন্তু যখন দেওয়ার বেলা আসে তখন মা লক্ষ্মীর কাছেই মমতা বন্দ্যোপাধ্যায় মাথা ঠেকান, তখন মহাকাল মন্দির করে শিব ঠাকুরের কাছেই মাথা ঠেকান। জগন্নাথ ধাম নিয়ে যতই আপত্তি বিপত্তি করুন তিনি, কিন্তু তিনি তো করেছেন মন্দিরই, মন্দিরটাই করেছেন, নামে কালচারাল সেন্টার দিন, কিন্তু ওখানে তো মন্দির, ওখানে তো দেবতার স্থান ওটা। ফলে হিন্দুদের জন্যই তিনি করছেন। মুসলমানদের সারা বছর ব্যবহার করেন, আর চা খেয়ে ভাঁড় ফেলে দেওয়ার মতো, সবজি থেকে তেজপাতা ব্যবহার করার পর ফেলে দেওয়ার মতোই তিনি মুসলিমদের সঙ্গে করেছেন, এমনটাই বলছেন মুসলিম সমাজের মানুষ। এ বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের অনেক দর্শক দর্শক সুপার thanks পাঠাচ্ছেন, সুপার থ্যাঙ্কসের জন্য তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং জয়েন বাটন ক্লিক করে যারা আমাদের মেম্বার হয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। জয়েন বাটন ক্লিক করলে মেম্বারশিপ নিলে আমাদের মাত্র উনত্রিশ টাকায় মেম্বারশিপ পাওয়া যায়, তাহলে ভিডিওগুলো সবসময় খুব আগে ভাগে দেখতে পাবেন, এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা, কিছু কিছু ক্ষেত্রে চব্বিশ ঘন্টা আগেও এই ধরনের ভিডিও আপনারা দেখতে পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আপনাদের এই প্রিয় চ্যানেলে, যার নাম political daily.